তাহলে কি নেইমার জুনিয়রের জন্য চিরতরে বন্ধ হতে যাচ্ছে ব্রাজিলের জাতীয় দলের দরজা? এবার কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে মাঠে নামার আগে নেইমারকে নিয়ে এমন বেশ কিছু ইঙ্গিত দিয়েছেন ব্রাজিলের নতুন কোচ দরিভাল জুনিয়র। নেইমারকে নিয়ে কি এমন বলছেন ব্রাজিলের এই নতুন কোচ, এ বিষয়ে বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। 2024 কোপা আমেরিকা প্রথম ম্যাচে আগামীকাল মঙ্গলবার কোস্টারিকার বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে নেইমার জুনিয়রের উত্তরসূরিরা। 2024 কোপা আমেরিকার জন্য অভিজ্ঞ খেলোয়াড়দের বাদ দিয়ে তরুণ নির্ভর দল সাজিয়েছে ব্রাজিলের নতুন কোচ দরিভাল। সম্প্রতি তারুণ্য নির্ভর দল এবং নেইমার জুনিয়রের ইনজুরি নিয়ে কথা বলেছেন ব্রাজিলের দায়িত্ব নেওয়া এই নতুন কোচ। সেই সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, আগামী 26 আমেরিকা বিশ্বকাপের আগে দলকে সার্বিকভাবে ঢেলে সাজানোর পরিকল্পনা চলতি কোপা আমেরিকা। তরুণদের বিশেষ গুরুত্ব দিয়েই 2026 বিশ্বকাপের আগে তরুণদের গুরুত্ব দিয়েই এমন তারুণ্য নির্ভর দল গঠন করা হয়েছে। দলকে দক্ষ করে তুলতে ধাপে ধাপে এগোতে হবে। তরুণদের ফুটবল আমি উপভোগ করেছি, মাঠে ওদের মানসিকতা আমি বুঝতে চাইছি। এই ব্রাজিল দলের ফুটবলারদের আত্মবিশ্বাসের কোনো ঘাটতি নেই। ওরা দ্রুত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করতে সক্ষম। এই কোপা আমেরিকায় তার প্রতিফলন নিশ্চয়ই দেখা যাবে। সর্বশেষ নেইমারের ইনজুরি নিয়ে কথা বলতে গিয়ে দরিভাল বলেন, চোটের কারণে বেশ কিছুদিন দলের বাইরে আছেন ব্রাজিলের অন্যতম শীর্ষ তারকা Neymar junior. Neymar Brazil football দলের বড় একটা সম্পদ, তবে এখন চাই বড় একটা সংস্কার এবং পরিবর্তন। সেখানে নেইমারকে বাদ দিয়ে নতুন মুখদের নিয়ে আমাকে পরিকল্পনা করতে হবে। এই মুহূর্তে নেইমার আমার ভাবনায় নেই। আগামী 26 সালের বিশ্বকাপে হারানো গৌরবকে ফেরাতে হলে নতুন কিছু নিয়ে আমাকে পরিকল্পনা করতে হবে। এই তরুণ ব্রাজিল দলের প্রতি আমার অগাধ আস্থা এবং বিশ্বাস আছে। সুপ্রিয় দর্শক, তাহলে ব্রাজিলের নতুন কোচ এটাই ইঙ্গিত দিচ্ছে, ব্রাজিলের জাতীয় দলের দরজা নেইমারের জন্য খুব শীঘ্রই বন্ধ হতে যাচ্ছে।